হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো দেখো আজকে teacher day, তো আমরা স্কুলে এসেছি। তো দেখো আমাদের স্কুলে একদম পরিবেশটা কত সুন্দর লাগছে। ওই যে দেখতে পাচ্ছ আমি তিনতলা ক্লাসে পড়ি, তো তোমরা তো সকলে। তো দেখো এইখানে যে প্রচণ্ড ভিড়, তো তোমরা একবার ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখো।
সঠিক পথে নিয়ে গেলে তাদের সুনাগরিক এবং সঠিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে পরিচিতি পাবে।
তো দেখো এইখানে সব স্যার ম্যামরা বসে আছে। তো এবার এখানে কেক কাটা হবে। তো দেখো এবার আমরা হল ঘরের ভিতরে যাচ্ছি। তো প্রচণ্ড ভিড় এখানে না, আর কি আর বলবো, আর এত যে স্টুডেন্ট হয়েছে। তো দেখো এইখানটা কিন্তু নাচ অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি এখানে মানে সাউন্ডটা দিতে পারছি না, স্পিকারটা দিতে পারছি না, কেননা কপিরাইট আসবে, সেজন্য আমি স্পিকারটা দিতে পারছি না। তো দেখো এখানে এগুলো যে কি নাচ নাচে, তো আমার এই নাচগুলো না একদম মানে সত্যি কথা বলতে এই নাচগুলো আমার একদম পছন্দ হয় না। তো ভালো হিন্দি গান টান নাচবে, তার থেকে কী যে নাচে আমার এগুলো একদম পছন্দ হয় না। তো তারপরে ভিডিওগুলো দেখতে থাকো। আর পছন্দ হওয়ার কী বা আছে, আর স্কুলে তো এই নাচের গানগুলোই চলে। এই রবীন্দ্রসঙ্গীত নাচের গান ছাড়া আর মানে স্কুলে তো আর অন্য গান চলে না। তাও ভালোই হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো দেখো আরেকবার তোমাদের আমাদের পুরো স্কুলটা দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে।